একটু পরে মুখোমুখি হচ্ছে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান। একটু অবাক হলেন তো? হ্যাঁ, ইন্ডিয়া পাকিস্তান একটু পরেই মুখোমুখি হচ্ছে। চ্যাম্পিয়নশিপ অফ লিজেন্ডস নামে একটা ক্রিকেট টুর্নামেন্ট চলিতেছে ইংল্যান্ডে, সেটাতে মুখোমুখি হচ্ছে আফ্রিদি, ইউনিস খান, শোয়েব মালিক, শারজিল খান, শোয়েব মাকসুদ, তারপর সোহেল তানভীর, ওয়াহাব রিয়াজ বনাম ভারতের যুবরাজ সিং, হরভজন সিং, ইরফান পাঠান, আরও অন্যান্য যারা পাঠান আছে সবাই মুখোমুখি হচ্ছে। পাকিস্তান কিন্তু ইতিমধ্যে ওয়েস্ট ইন্ডিজ লিজেন্ডসের বিপক্ষে জিতেছে, তারপর অস্ট্রেলিয়া লিজেন্ডসের বিপক্ষে জিতেছে, সবকটা ম্যাচ জিতেছে, দুই একটা যা খেলেছে। আজকে ইন্ডিয়ার বিপক্ষে কী করে সেটাই দেখার বিষয়। এখন এসবাস সব টিকিট নাকি ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ দেখার জন্য। বুড়োদের ম্যাচ দেখার জন্য কি ইন্ডিয়া পাকিস্তান মানেই বুড়া জোয়ান, ছোট বড় কোনো হিসাব নেই। ইন্ডিয়া পাকিস্তান মানে ব্লকবাস্টার, ব্লকবাস্টার ম্যাচ। আশা করি, না, কথা তো বলা উচিত নয়, কথা বললে আবার সমস্যা হয়ে যাবে, আমি কি রাজাকার হয়ে যাব? আশা করি পাকিস্তান ইন্ডিয়াকে আজকে পথে পথে করে দেবে।